আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? ঘরের সব কাজ শেষ করার পরে ঘরটা একটু ডেকোরেশন করা যাক। আমার অনেক দিনের খুব ইচ্ছা ছিল বেতের জিনিস দিয়ে ঘর ডেকোরেশন করব। আর যখনই আমার বাবার বাসার এই ঘরটা ডেকোরেশন করার চিন্তা মাথায় আসলো, তখনই ভাবলাম এই তো সময় সুযোগ দুটোই পেয়ে গেছি, এখনই আমি বেতের জিনিসগুলো নিয়ে নিব। কিন্তু তখনই খুব চিন্তায় পড়ে গেলাম যে বেতের জিনিসগুলো কোথা থেকে কিনবো, বিশ্বস্ততার সাথে কোথা থেকে ভালো প্রোডাক্ট পাবো, এটা নিয়ে খুব দুশ্চিন্তা করছিলাম। ঠিক তখনই চোখে পড়লো তনয় পেজ, আর তনয় পেজের থেকে আমি এগুলো পারচেস করেছি। আর আমার কাছে এই ডিমান্ডটা অসম্ভব ভালো লেগেছে। আর ডিমান্ডের এই ভিতরের যে কাঠগুলো, এগুলো কেরোসিন কাঠ দেওয়া। আমার আম্মু তো দেখে খুব অবাক হয়ে গেছে যে কেরোসিন কাঠ তো কখনো নষ্ট হয় না, আর এত মজবুত আর এত হার্ডি জিনিসটা হয়েছে। আর সাইডের বুননির কথা কি বলবো, বেতের যেই বুননিটা দেওয়া হয়েছে অসম্ভব সুন্দর। আর বেতের এই 2 সিটের একটা সোফা নিয়েছি। বেতের সোফার প্রতি আমার অনেক আগে থেকেই একটা দুর্বলতা কাজ করতো, মানে খুবই ইচ্ছা ছিল যে আমি এরকম একটা সোফা নিব। যেহেতু আমার বাসায় সেরকম কোনো স্পেস নেই, এই জন্য আমি নিতে পারতাম না। আর আব্বুর বাসায় যখনই দেখলাম যে না, আমার রুমের অনেকটা জায়গায় খালি পড়ে আছে, তখনই এগুলো অর্ডার করে দিলাম। আর এগুলো দেখতে অসম্ভব সুন্দর হয়েছে, আর এত সুন্দর মজবুত, মানে আমি বলে বোঝাতে পারবো না। আর এইগুলো সুন্দর করে একটু ডেকোরেশনও করে নিলাম সাথে রুমটারও। আর কেমন হয়েছে আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে আমি কুশন দিয়েছি, বড় তারপরে ছোট কুশন। আর উপরে কিন্তু আমি ডিমান্ডের মাপে ফোমও দিয়েছি। ফোমটা সেট করে উপরে একটা সুন্দর কভার দিয়ে তারপরে কুশনগুলো দিয়েছি। ঠিক একই রকমভাবে আমার সোফাটাও ডেকোরেশন করেছি। আপনাদের কাছে কেমন লাগলো এই সোফা আর ডিমান্ডটা অবশ্যই আমাকে জানাবেন। আর সাথে আমার রুমটাও একটু ডেকোরেশন করে নিলাম। আমার কাছে তো অসম্ভব ভালো লেগেছে, আর সাথে আমার আব্বু আম্মুরও খুবই পছন্দ হয়েছে। সত্যি কথা বলতে আমার এই রুমটার মধ্যে মনে হচ্ছে খুব একটা শান্তি শান্তি ফিল হচ্ছে, মানে এতটা শান্তি শান্তি ফিল হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না সবাইকে। আর আপুর কথা কি বলবো, মানে আপুর সাথে আমি যখনই ফোনে কথা বলেছি যে প্রোডাক্টটা কত দূর আসলো বা প্যাকেজিংটা যেন একটু সুন্দর করে করে, ডেলিভারি কখন দেবে, আসলে আমি খুব অস্থির হয়ে গিয়েছিলাম। আপুর ব্যবহার অসম্ভব ভালো, অসম্ভব ভালো মনের একজন মানুষ।
আর আপুর মানে এত সুন্দর করে প্যাকিং করেছে, প্যাকেজিংটা অসম্ভব ভালো ছিল, যেন আমার একটু প্রোডাক্টে কিঞ্চিত পরিমাণ অল্প একটুও কোনো ক্ষতি হয়নি, এত সুন্দর করে প্যাকেজিং করেছে। ঢাকায় আমার বাসায় তো কোনো স্পেস নেই, তারপরও আমি খুব জোর করে হলেও একটা চেয়ার বসানোর জায়গা বের করব। অবশ্যই আমি একটা চেয়ার নিব আপুর পেজ থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।